প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর শোনাচ্ছি লক্ষ্মীর ভান্ডার নিয়ে। দেখুন, লক্ষ্মীর ভান্ডারের সকল মহিলা পাচ্ছেন 1000 টাকা এবং এসসি এসটি মহিলারা পাবেন 1200 টাকা করে। আপনারা কবে থেকে টাকা পাবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর আমি দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। বন্ধুরা দেখুন, 1000 টাকা করে সকল মহিলাই পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এবং 1200 টাকা পাচ্ছেন এসসি এসটি মহিলারা। দেখুন, আগামীকাল থেকেই কিন্তু সকলে পাবেন এই অ্যাকাউন্টে টাকা। দেখুন, আজ হচ্ছে 1 তারিখ, 1 এপ্রিল। এর আগে মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছিলেন 1 এপ্রিল থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাকে দেওয়া হবে 1000 টাকা করে, আর এসসি এসটি মহিলারা পাবেন 1200 টাকা করে। কিন্তু এখানে কিন্তু আজ 1 তারিখে সমস্ত ব্যাংক ছুটি থাকায় 2 তারিখ কাল, এপ্রিল মাসের 2 তারিখ কালকে থেকেই কিন্তু সকলের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। দেখুন, এখানে আমি একজনের স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। দেখুন স্ট্যাটাসে কি দেখাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস। এখানে দেখুন, আমি আধার নাম্বার দিয়ে সার্চ করে দেখাচ্ছি স্ট্যাটাসে কিরকম পরিবর্তন এসেছে কিনা, যে আগামীকাল যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসবে সে নিয়ে কি আপডেট চলে এসেছে। দেখুন, এখানে আমি চেক করে দেখাচ্ছি একজনের স্ট্যাটাস। এখানে দেখুন আধার নাম্বার দিয়ে সার্চ করলাম। এবার নিচের দিকে দেখুন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নিচের দিকে এখানে দেখুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি এবং মার্চ, সর্বশেষ কিন্তু মার্চ মাসের টাকা ঢুকেছে, পেমেন্ট সাকসেস হয়েছে। এখনো কিন্তু এপ্রিল মাসের আপডেট আসেনি বন্ধুরা। আজ এপ্রিল মাসে যেহেতু 1 তারিখ, আগামীকাল 2 তারিখ, কালকেই কিন্তু এপ্রিল মাসের 2 তারিখে কালকেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছেন মার্চ মাসের 2 তারিখ থেকে সকলের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যেহেতু আজ 1 তারিখ ব্যাংক বন্ধ রয়েছে, তাই আজকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে না। আগামীকাল যেহেতু এপ্রিল মাসের 2 তারিখ, কালকে ব্যাংক খোলা থাকবে এবং কালকেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলারা পাবেন 1000 টাকা করে, আর এসসি এসটি মহিলারা পাবেন 1200 টাকা করে। এটা কিন্তু খুবই খুশির খবর, অবশেষে পেতে চলেছেন সকল মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 1000 টাকা করে। দেখুন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন।